আমাদের সমাজে যারা এই মহান দায়িত্বটি ঘাড়ে নিয়েছেন, সেই তাবলীগী ভাইদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। আপনারা কি রাগ করবেন? আজকে আমাদের সমাজে টঙ্গীতে এবং সেই কাকরাইল মসজিদে তাদের পরিচালনাধীন যে তাবলীগ হচ্ছে, ভারত উপমহাদেশে এবং পৃথিবীর অন্যান্য দেশে ইলিয়াসী তাবলীগ, এই তাবলীগ সম্পর্কে আমি খুব সহজ ভাষায় দু চারটা কথা বলতে চাই। তাদেরকে বলতে চাই, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের সমাজের সাধারণ মানুষকে দিন শিক্ষা দেয়া সবচাইতে বড় মাধ্যম, সাধারণ মানুষের কাছে Islam পৌঁছে দেওয়ার সবচাইতে কার্যকরী মাধ্যম তাবলীগী মাধ্যম আপনারা গ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। সাথে সাথে এটাও বলতে চাই, আপনাদের এই কাজটা যেন আল্লাহর কিতাব আর রাসূলুল্লাহ সুন্নাহর উপরে হয়। আজকে দাওয়াতে তাবলীগের নামে আপনারা যে কাজ করছেন, কাজ করেন, আমাদের আপত্তি নাই, কাজটা যদি আল্লাহর নবীর তরিকায় হয়। আপনাদের কাছে এক নম্বর প্রস্তাব, আপনাদের যেই মূল মানহাজ ফাদায়েলে আমল, তাবলীগী নিসাব, এর মধ্যে যে জাল, জয়ীফ, মাউজু, বানোয়াট হাদিসগুলো আছে, সেগুলোর ব্যাপারে আপনারা স্পষ্ট ঘোষণা দিন, আমাদের কিতাবে এই হাদিসগুলা হচ্ছে জাল, আমাদের কিতাবে এই ঘটনাগুলা হচ্ছে বানোয়াট কিসসা কাহিনী, এগুলোর উপরে আমল করা যাবে না, এই ঘোষণা আপনারা দিন। সাথে সাথে যেসব ঘটনা, যেসব কিসসা কাহিনী, যেসব হাদিস জাল, জয়ীফ, মাউজু হাদিস, যার মধ্যে ঈমান বিধ্বংসী শিরকি মতাদর্শ আছে, এগুলোকে আপনারা ফাজাইলে আমল থেকে মুছে দিন। আপনাদের মানহাজ হিসেবে কোরআন হাদিসকে গ্রহণ করুন। আমরা ইনশাআল্লাহ জীবন দিয়ে আপনাদের তাবলীগের কাজের সাথে একাত্মতা ঘোষণা করব, ঠিক কিনা বলুন? আজকে ফাজাইলে আমলের ভিতরে শিরকি কথা থাকে কেন? আপনি কি প্রচার করছেন না করছেন আমার মাথা ব্যথা নাই, কিন্তু আপনি যদি দিনের নামে মানুষের ঈমান নষ্ট করেন, আপনি যদি মানুষকে শিরকের শিক্ষা দেন, তাহলে কিন্তু আমার আপত্তি আছে।
ফাজাইলে হাজ 133 নম্বর পৃষ্ঠা, কিতাবওয়ালা আল্লাহর নবীর কবর জিয়ারতের 61টি আদব আলোচনা করেছেন। কিভাবে আল্লাহর নবীর কবর জিয়ারত করতে হবে, কয়টা আদব? 61টা আদব। তার 14 নম্বর যে আদব, তারই একটা অংশ বলছি। লিখছেন যে আল্লাহর নবীর কবর জিয়ারত করার সময় এ কথা মনে রাখিবে যে যেই মাটির এই কবরের মধ্যে আল্লাহর নবী যেই কবরের মধ্যে শুয়ে আছে, সেই কবরের মাটির সাথে আল্লাহর নবীর দেহ লেগে আছে। অতএব ওই কবরের মাটি আল্লাহর আরশের চাইতেও বেশি মর্যাদাবান। সামান্যতম তাওহীদের জ্ঞান যদি কারো থাকে, সামান্যতম আল্লাহর পরিচয় যদি কারো জানা থাকে, কোনদিনও সে কথা বিশ্বাস করতে পারে না যে আল্লাহর নবীর কবরের মাটি আল্লাহর আরশের চাইতে উত্তম। এই কথা কেউ বিশ্বাস করবে না। শুধু তাই নয়, বলা হচ্ছে ওই মাটি কাবা শরীফের চাইতে উত্তম, ওই মাটি পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মাটি। যারা আল্লাহর নবীর কবরের মাটিকে আল্লাহর আরশের চাইতেও বেশি মর্যাদাবান মনে করে, তাদের এই শিরকি আকীদা বিশ্বাস সম্বলিত ঘটনাবলী, শিরকি কথাবার্তা আছে এমন কিসসা কাহিনীগুলোকে ফাজাইলে আমল থেকে সরিয়ে নেওয়ার সুপ্রস্তাব আমরা তাদের কাছে পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুমতি দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দুই নম্বর প্রস্তাব হলো ফাজাইলে আমল সহ তাদের যত নিসাব আছে সেগুলোকে কোরআন হাদিস অনুযায়ী সাজানোর মাধ্যমে, সাজানোর সাথে সাথে গোটা তাবলীগের সিলেবাস করা উচিত। পবিত্র কুরআনুল কারীমের ফার্স্ট টু লাস্ট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের সমস্ত সহিহ হাদিস, ঠিক কিনা বলুন? এটাই যদি মানহাজ হয়, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ইনশাআল্লাহ তাবলীগের কাজে লেগে যাব, কোনো আপত্তি নেই। তিন নম্বর প্রস্তাব, তাবলীগের পদ্ধতি হবে রাসূলুল্লাহর পদ্ধতি। 3 দিন 40 দিন, 3 চিল্লা, 1 বছর ইত্যাদির মধ্যে ভিন্ন কোনো ফজিলত আছে বলে বিদাতি বিশ্বাস বর্জন করতে হবে। এবং তাবলীগি এই পদ্ধতির মধ্যে আল্লাহর নবীর তরিকা বহির্ভূত যত বিদাতি মতবাদ, যত বিদাতি পদ্ধতি আছে সবগুলো পরিহার করতে হবে। তাহলে আমরাও ইনশাআল্লাহ এই তাবলীগের সাথে এক বাক্যে একাত্মতা ঘোষণা করবো ইনশাআল্লাহ। 4 নম্বর আরেকটি প্রস্তাব রাখতে চাই, তাবলীগ দুটা জিনিসের সমন্বয়। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুন উম্মাতুন, একটা উম্মত যেন থাকে, ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। এই দুটা শাখার নাম হচ্ছে তাবলীগ। শুধুমাত্র মিষ্টি মিষ্টি সুন্নতের দাওয়াত দেওয়ার নাম তাবলীগ নয়, মানুষকে অন্যায় থেকে নিষেধ করতে হবে, যদিও সেটা তিক্ত এবং কষ্টদায়ক হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের অন্যায় গর্হিত কাজের ব্যাপারে বাধা নিষেধ করতে উৎসাহিত করেছেন, নিরুৎসাহিত করেন নাই। শুধু মিষ্টি কথা বলতেই তিনি বলেন নাই, তিনি বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের কেউ যদি সমাজে কোনো অন্যায় হতে দেখে হাত দিয়ে বাধা দিবে যদি ক্ষমতা থাকে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা তার না থাকে, এভাবে মুখে বলার ক্ষমতা আছে, মুখে বাধা দিবে। ওয়া ইল্লাম ইয়াস্তাতি', এটাও যদি না পারে, ফাবিকলবি, অন্তর দিয়ে ঘৃণা করবে, চিন্তা ফিকির করবে কিভাবে সেটা পরিবর্তন করা যায়। ওয়া যালিকা আযআফুল ঈমান, ঈমানের সর্বনিম্ন দুর্বল স্তর হচ্ছে এটি। অতএব তাদের কাছে উদাত্ত আহ্বান, শুধু মানুষকে নেকির কাজে, সওয়াবের কাজে, সুন্নাতের কাজে, হাসানার কাজে উৎসাহিত করার পাশাপাশি অন্যায় থেকে বিরত থাকার উদাত্ত আহ্বান, অন্যায় থেকে বাধা নিষেধ করা, এটাকে যদি আপনারা তাবলীগের কাজে ইনক্লুড করেন, আমরা আপনাদের সাথে একত্রতা ঘোষণা করব ইনশাআল্লাহ। সর্বোপরি তাবলীগি তরিকা যদি আল্লাহর নবীর তরিকা হয়, সেটা যারাই করুক না কেন আমরা তাদের সাথেই কাজ করতে রাজি আছি। আমাদের একটাই স্লোগান, আমাদের কোনো দল নেই, আমাদের কোনো মত নেই, আমাদের একটাই দল, একটাই জামাত, সেটা হচ্ছে রাসূলুল্লাহর জামাত, সেটা হচ্ছে সাহাবায়ে কেরামের জামাত, সেটা হচ্ছে কোরআনের জামাত, সেটা হচ্ছে হাদিসের জামাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকা সোনালী যুগের সাহাবায়ে কেরাম, তাবেঈন ইদাম এবং যুগে যুগে সালাফদের যে সহিহ সুন্নাহর এবং কোরআন ভিত্তিক আকীদা ছিল, সেই মানহাজের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল এবং মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিসের সঠিক আকীদা বিশ্বাস এবং আমলের উপরে অধিষ্ঠিত রেখে পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।